বর্ষার মরশুমে ভারী বৃষ্টি হলে জলমগ্ন হয়ে পড়ে বনমালীপুর এলাকা। তাই জল নিষ্কাশনের জন্য লাল বাহাদুর চৌমুহনী থেকে জেল রোড পর্যন্ত ড্রেন নির্মাণের কাজ চলছে। রবিবার নির্মীয়মাণ ড্রেনের কাজ সরজমিনে ঘুরে দেখেন আগরতলা পুর নিগমের কমিশনার ডক্টর শৈলেশ কুমার যাদব। সাথে ছিলেন এলাকার কর্পোরেটর সহ পুর নিগমের আধিকারিকরা। নির্মীয়মাণ ড্রেনের কাজ পরিদর্শনের পর ডক্টর শৈলেশ কুমার যাদব জানান, আগরতলা শহর জুড়ে বিজ্ঞানসম্মতভাবে কভার ড্রেন নির্মাণ করা হচ্ছে। লাল বাহাদুর চৌমুহনী থেকে জেল রোড পর্যন্ত ড্রেন নির্মাণের কাজ চলছে। বর্ষার মরশুমে এই এলাকায় জল জমে যেত, তাই এলাকার জল নিষ্কাশনের জন্য সোজা ড্রেন নির্মাণের কাজ চলছে। এলাকার লোকজন পুর নিগমকে সহযোগিতা করছে। কেউ কেউ সরকারি জায়গা দখল করে রেখেছে, তারা সরকারি জায়গা খালি করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। বর্ষা মরশুমের আগে গুরুত্বপূর্ণ এলাকাগুলিতে ড্রেন নির্মাণের কাজ শেষ করার চেষ্টা চলছে বলে জানান তিনি।
तो आज हम इधर आए हैं लाल बहादुर चौमनी से आश्रम चौमनी रोड पे हम लोग। तो इसमें क्या है कि यहाँ की एक बहुत पहले से प्रॉब्लम है, ड्रेन जो है अंदर घुस जाता है, फिर बाहर निकल आता है, ऐसा टेढ़ा मेढ़ा है, जिसकी वजह से जिसकी वजह से यहाँ पे बारिश के समय पे पानी लगता है हमेशा। और इसका ड्रेनेज किधर जाना चाहिए, ग्रेडियंट, ये सब उल्टा पुल्टा था यहाँ पे। तो अभी इसका एक ड्रेनेज का स्टडी करके डीपीआर बना के हम इसका ड्रेनेज की ऐसी व्यवस्था कर रहे हैं कि इसमें पानी सही तरीके से जाए और कहीं पानी ना लगे।